যশোরের নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী। দিনটি উপলক্ষে বুধবার সকাল ৯টায় শহরের লালদিঘি পারস্থ জেলা ছাত্রদলের কার্যালয়ে জাতীয় পতাকা সহ দলীয় পতাকা উত্তোলন করা হয়। ৯টা ৪৫ মিনিটে শহরের কারবালা কবরস্থানে বিএনপির সাবেক স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী তরিকুল ইসলামের কবর জিয়ারত ও সকাল ১০:৩০টায় দলীয় কার্যালয়ের সামনে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি পালিত হয়েছে।
আজকে আপনারা নিশ্চয়ই জানেন।
বেলা ১২টায় আলোচনা সভা শেষে বর্ণাঢ্য র্যালি বের করেন ছাত্রদলের নেতাকর্মীরা। র্যালিটি লালদিঘির পাড় বিএনপি কার্যালয়ের সামনে থেকে বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে মনিহারে গিয়ে শেষ হয়। আলোচনা সভায় জেলা ছাত্রদলের সভাপতি রাজিদুর রহমান সাগরের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক কামরুজ্জামান বাপ্পির পরিচালনায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির নির্বাহী কমিটির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত বলেন, বিগত ১৬ বছর আমরা শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগের অস্ত্রের ঝনঝনানি দেখেছি। তাদের হাতে আমাদের ছাত্রী বোনেরা ইজ্জত সম্ভ্রম হারিয়েছে। আমরা আশাবাদী পরিবর্তিত প্রেক্ষাপটে ছাত্রদলের প্রতিটি নেতাকর্মী শিক্ষার অনুকূল পরিবেশ সৃষ্টির জন্য কাজ করবে।
সাবেক ছাত্র নেতা, আমাদের প্রিয় নেতা জনাব দেলোয়ার হোসেন খোকন, যশোর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব গোলাম রেজা দুলু।
সমাবেশে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন খোকন, সদস্য সচিব অ্যাডভোকেট সৈয়দ সাবিরুল হক সাবু, জেলা ছাত্রদলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক আব্দুস সালাম আজাদ, যুগ্ম সম্পাদক মুনির আহমেদ সিদ্দিকী বাচ্চু, সাধারণ সম্পাদক শহীদুল বারী রবু সহ নেতাকর্মীরা। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.